কেমন হয় যদি এক সকালে ঘুম থেকে উঠে আপনি নিজেকে আবিষ্কার করেন মাইলের পর মাইল সবুজ এক চা বাগানের মাঝে, অথবা চোখ মেলে দেখেন মেঘে ঢাকা পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলছে স্বচ্ছ পানির এক নদী। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ট্রাভেল ব্লগে। 2024 সালের ডিসেম্বরের এক সুন্দর শীতের সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি Sylhet এর উদ্দেশ্যে। আমাদের এই দুই দিনের ভ্রমণটা ছিল এক কথায় অসাধারণ। একদিকে ছিল চায়ের দেশের স্নিগ্ধতা, অন্যদিকে পাহাড়ি নদীর গর্জন। তাহলে আর দেরি কেন, চলুন আমার সাথেই ঘুরে আসুন স্বপ্নের Sylhet থেকে। আমাদের প্রথম দিনের যাত্রা শুরু হয়েছিল চায়ের রাজধানী Sreemangal দিয়ে। চারদিকে শুধু সবুজ আর সবুজ, যতদূর চোখ যায় শুধু চায়ের গাছ। মনে হচ্ছিল যেন পুরো পৃথিবীটাই এক সবুজের গালিচায় ঢেকে গেছে। এখানকার বাতাসেই যেন চায়ের এক মিষ্টি গন্ধ মিশে আছে। শ্রমিকদের চা পাতা তোলার দৃশ্য আর শান্ত স্নিগ্ধ পরিবেশ আপনার সব ক্লান্তি দূর করে দেবে। Sreemangal এর স্নিগ্ধতা পেছনে ফেলে আমাদের গাড়ি ছুটে চলল Jaflong য়ের দিকে। প্রকৃতি এখানে মুহূর্তে মুহূর্তে তার রূপ বদলায়। শহর ছেড়ে যতই আমরা এগোচ্ছিলাম, মেঘালয়ের পাহাড়গুলো যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছিল। অবশেষে আমরা পৌঁছালাম Jaflong, যা জিরো পয়েন্ট নামেও পরিচিত। একদিকে ভারতের মেঘালয় পাহাড় আর অন্যদিকে Bangladesh. মাঝ দিয়ে বয়ে চলছে অসম্ভব স্বচ্ছ পানির পিয়াইন নদী। নদীর নিচের প্রতিটি পাথর স্পষ্ট দেখা যাচ্ছিল। এই ঠান্ডা পানিতে পা ডোবানোর অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানকার প্রকৃতি এতটাই সুন্দর যে আপনার মনে হবে আপনি কোনো শিল্পীর আঁকা ছবির মাঝে এসে পড়েছেন।
আমাদের প্রথম দিনের সমাপ্তি এখানেই। দ্বিতীয় দিনের শুরুটা ছিল উপমহাদেশের বিখ্যাত ইসলাম প্রচারক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। হাজার হাজার মানুষের আনাগোনা থাকলেও এখানকার পরিবেশ একটা অদ্ভুত নীরবতা বিরাজ করে। জালালি কবুতর আর পুকুরের গজার মাছ এখানকার অন্যতম আকর্ষণ। কিছু সময়ের জন্য এখানকার পরিবেশে আমরা নিজেদের খুঁজে পেয়েছিলাম। এই স্থানটি সিলেটের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। মাজার থেকে বিদায় নিয়ে আমরা রওনা দিলাম আমাদের শেষ গন্তব্য Bholaganj সাদা পাথরের উদ্দেশ্যে। ধলাই নদীর উপর দিয়ে নৌকায় করে যাওয়ার এই ভ্রমণটা ছিল রোমাঞ্চকর এবং অবশেষে আমরা এসে পৌঁছালাম Bholaganj. চারদিকে যতদূর চোখ যায় শুধু সাদা আর সাদা পাথর। মেঘালয় থেকে নেমে আসা ঠান্ডা আর স্বচ্ছ পানির স্রোত এই সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলছে। মনে হচ্ছিল যেন প্রকৃতির এক সাদা রাজ্যে এসে পড়ছি আমরা। এই শান্ত ও শুভ্র পরিবেশের প্রেমে পড়তে আপনি বাধ্য। কোথাও চায়ের স্নিগ্ধতা, কোথাও পাহাড়ি নদীর গর্জন, আবার কোথাও প্রকৃতির সাদা গালিচা। এই দুই দিনের ভ্রমণটা আমাদের জন্য ছিল এক সম্পূর্ণ প্যাকেজ। Sylhet শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি। এই ছোট্ট ভ্রমণটি আমার স্মৃতিতে আজীবন অমিলন হয়ে থাকবে। আপনাদের সিলেটের কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণে নতুন কোনো গল্পের সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।